নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন যাচ্ছি ছট পূজা দেখতে। তো বহু বছর হয়ে গেল ছট পূজা দেখি না, সেই বাপের বাড়ি দেখেছিলাম, আর শ্বশুর বাড়িতে বহু বছর হয়ে গেল। বাচ্চারা তো অনেক ছোট, ওদেরকে নিয়ে যাওয়া অনেকটা টাফ হয়ে যায়। তো এবার মনস্থ করলাম ছট পূজা দেখতে যাব। চলো গণেশজি প্রথম দর্শন করিয়ে দিলাম। দেখো প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। মানে আমি ধুবড়িতে এরকম দেখিনি, মানে বাপের বাড়িতে দেখিনি। এখানে খুব সুন্দর এবার প্রথম পুজো দেখলাম, ভালো লাগলো। তো এখানে দেখো সূর্য ঠাকুর সাতটা ঘোড়া নিয়ে আছে, দর্শন করিয়ে দিলাম সূর্য ঠাকুরকে। আর এখানে দেখো আমি আর মেয়েটা ফটো তুলে নিলাম। আর এখানে ডালা সব সাজিয়ে দিয়েছে সুন্দর করে, সব ডালা সাজিয়ে যারা উপসী ভক্তরা জলে নেমে পড়েছে আর সূর্য ঠাকুরকে আরাধনা করছে। এই যে সূর্যদেব আস্তে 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 ঘরে চলে যাচ্ছে। এখানে আমরা সবাই দাঁড়িয়ে সে সুন্দর দৃশ্য উপভোগ করছি। দেখো এখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর সে আমি জলে নেমেছি, নেমে এই যে পুজো করছে, অর্ঘ্য দেখাচ্ছে সূর্য ঠাকুরকে। তখন আমি একটু ক্লিপটা ভিডিও করে নিয়েছি। এখানে দেখো মেলা বসেছে, খুব সুন্দর মেলা বসেছে, কত মানুষ এসেছে দেখতে পুজোটা। তো আমি প্রথমবার আসলাম, তো ছেলে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। পুজো দেখা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা লেগে এসেছে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সবার ডালা নিয়ে নিয়ে যাচ্ছে। দেখো আরও কি সুন্দর লাগছে, সব লাইটগুলো জ্বলে উঠেছে, খুবই সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দর লাগলো। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।